আন্দারপুরীর মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরীর মানুষ আমি, আন্দারপুরীর মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া থাকবে পইরা, শূন্য কায়া থাকবে পইরা, কে করবে কার কান্না গো? ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দার ঘরের রাস্তা সুজা, আন্দার ঘরের রাস্তা সুজা, ঘাড়ে লইয়া পারের বুঝা। আন্দার ঘরের রাস্তা সুজা, ঘাড়ে লইয়া পারের বুঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না মন মন পাগলা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না মন মন পাগলা। পাগল হাসানের যায় বেলা, হাসানের যায় বেলা, সইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরীর মানুষ আমি, আন্দারপুরীর মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। সবাই ভালো থাকবেন।